নমস্কার, আমি গ্রিন লাইন। আমার বিশেষ কিছু ক্ষমতা আছে, এই দেখবে আমি একটা, কখন আমি দুটো তিনটে হয়ে যাবো ধরতে পারবে না। Bro, I can just eat 20 eco ecos in my breakfast. OnePlus থেকে অ্যাপেল, আইপিএস থেকে অ্যামোলেড, সব জায়গাতেই আমায় দেখা যায়, কিন্তু জানি না কেন সবাই আমায় খুব খারাপ চোখেই দেখে। আমি কিন্তু চিরকালই সবার উপকারই করে আসছি। এই তো কয়েক বছর আগে বাংলায় একটা মুভি বেরিয়েছিল, পারবো না আমি ছাড়তে তোকে। মুভিটাতে একটা গান ছিল, উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম। রাইটার তো একবারও মেনশন করে না যে তার ফোনে গ্রিন লাইন আসার পর সেটা দেখে তার যে অবস্থা হয়েছিল সেটাকেই সে গানের মাধ্যমে প্রকাশ করেছিল। এখন ঘরে ঘরে যেসব কচি কচি মোবাইল ফটোগ্রাফারগুলো উৎপত্তি হয়েছে, তাদের ফোনে ছবি তোলার সময় গাইডলাইন হিসেবে তো হেল্প আমাকেই করতে হয়। তারপর এটা কি জানো কত মানুষের সময় জ্ঞান ইমপ্রুভ হয়েছে আমাকে দেখে? কারণ আমার মতো সময় জ্ঞান কারণ নেই। আমি ঠিক আসি ফোনের ওয়ারেন্টি শেষ হওয়ার পরে। মানুষ তো আবার আমার খুঁতো ধরে, বলে নাকি আমি গ্রিন লাইন হয়ে মাঝে মাঝে সাদা বেগুনি কয়েকটা রং পাল্টাই। বলছি তারা কি আয়নাতে নিজেকে একবারও দেখে না? আমি একবার কারো ফোনে এলে উইদাউট কোনো অ্যাপ ফোনে স্টার বারের থিম চলে আসে। আমি যতটা উজ্জ্বলভাবে জ্বলি, তোমাদের ভবিষ্যৎ কোনোদিন অতটা উজ্জ্বল হতে পারবে না। আমি মানুষকে তার অকাতও দেখাতে পারি। চলো না আমাকে নিয়ে একবার সার্ভিস সেন্টারে, তারা যে বিলটা দেবে সেটা দেখে তোমার অকাত বুঝতে পারবে। যারা আইপিএস ডিসপ্লে ফোন ইউজ করো তাদের ওটা থেকে হার্ট অ্যাটাক হবে, আর যাদের অ্যামোলেড ডিসপ্লে তাদের হার্ট অ্যাটাক করে হার্ট অ্যাটাক আসবে, আর যারা আইফোন ইউজ করো তাদের বিল দেখে কিডনিতে হার্ট অ্যাটাক আসবে। ও সরি, ভুলে গেছিলাম, তোমরা তো ফোন কেনার সময় অলরেডি কিডনি বেচে দিয়েছো। আমি আজকাল এতটাই ফেমাস, আমাকে নিয়ে আবার টাং টুইস্টারও বেরিয়ে গেছে। স্ক্রিন ভাঙলে গ্রিন লাইন, মন ভাঙলে মার লাইন, স্ক্রিন ভাঙলে গ্রিন লাইন, মন ধর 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 ধর। সবার শেষে আমি একটা কথাই বলতে চাই, সব মেরিওয়ালি আলাদা হয় না, সব ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয় না, আর সব গ্রিন লাইন সবুজ হয় না। ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল, খুবই র্যান্ডামলি ভিডিওটা বানাচ্ছি, বাট খালি একটা ছোট্ট ইনসিডেন্ট তোমার সাথে শেয়ার করি। হঠাৎ করে এই ভিডিওটা মানে আইডিয়াটা এলো কীভাবে। তো বেসিক্যালি আমার ফোনেও কিন্তু দুটো গ্রিন লাইন আছে। কাল রাত্রিবেলা আমি শুয়ে শুয়ে জাস্ট ওই একটু ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম, তো একটা তোমার হচ্ছে রূপম ইসলামের একটা পোস্ট আছে, তার একটা কমেন্ট আমি পড়ছিলাম, ঠিক আছে। কমেন্টটা শেষে জয় রক লেখা ছিল, কিন্তু আমার গ্রিন লাইনটা এমনই গেছে দেখে মনে হচ্ছিল জয় বক, বাট ওই জয় বকটা দেখার পর আমার মনে হলো যে একটা কিছু বানানো যেতে পারে, অ্যান্ড সেখান থেকে একটা ছোট্ট ভিডিও বানালাম, এটুকুই। যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক করো, কমেন্ট করে জানাও যদি ভালো লেগে থাকে, আর বন্ধুর সাথে শেয়ার করতে পারো, ঠিক আছে।